বন্ধু, এই কোরআন এমন একটা দামি কোরআন। আল্লাহ বলেন ফামানিত্তাবাআ হুদা ফালা ইয়াদিল্লু ওয়া লা ইয়াশকা। যে বান্দা যে বান্দি সিনার ভিতরে আল্লাহর কোরআনের একটি আয়াত সংরক্ষিত করা থাকবে, ওই কোরআনওয়ালা সিনা কোনোদিন আগুনে জ্বলবে না, পানিতে ডুববে না, আসমানের মালিক আল্লাহ হেফাজত করবে। আপনি কোরআন পড়তে জানেন না? এই যুবক ভাইয়া, কলিজার টুকরো যুবক ভাইয়া, তুমি কোরআন পড়তে জানো না? ওই মাদ্রাসায় কোরআন আছে, তুমি ঢুকবা, কোরআনটাকে একটু মোহাব্বতে একটু বুকে নিবা। সুবহানাল্লাহ বলবেন। তুমি কোরআন পড়তে জানো না, কোরআনের দিকে মহাব্বতের নজরে তাকাইবা। তুমি কোরআন পড়তে জানো না, একজন ভাই কোরআন পড়তেছে, তার তেলাওয়াতটা একটু শোনো না, আল্লাহ এর ওসিলা মাফ করে দেবে। আল্লাহ চায় না তার বান্দাগুলো জাহান্নামে যাক, আল্লাহ চায় তার বান্দা তার বান্দিগুলো জান্নাতে যাক। একটু আওয়াজ করে বলা যাবে আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, বন্ধু আমার ভাইরা, এইবারে আল্লাহর বান্দি চলে গেছে বাড়িতে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হইতেছে, আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। এমন করে যখন কয়েকদিন যখন অতীত হয়ে গেল, একদিন রাত্রিবেলা আল্লাহর বান্দি স্বপ্নে দেখে তার সন্তান ডাক দিয়ে কই, মা গো, এই যে দেখেন না আমার কবরটা কেমন জানি ফুলে সজ্জিত হয়ে গেছে, এত আরাম, এত আরাম, এই কবরের ভিতরে আর আযাব নাই, আর আগুন নাই। আল্লাহ তাআলা এই কবরটাকে ফুলের বাগান বানায় দিছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক ভাইয়া, এ কলিজার টুকরা যুবক, তুমিও যুবক আমিও যুবক, আল্লাহ যদি আমারে তার রাস্তায় কবুল করতে পারে, যুবক তোমারে কেন আমার আল্লাহ কবুল করবে না? বন্ধু, আলেমদের সাথে সম্পর্ক লাগাও, আলেমদের সাথে বন্ধুত্ব লাগাও, কারণ এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এ যুবক বন্ধু, মুরব্বী বাবারা রে, এ পর্দার অন্তরালের মা, আজকের মাহফিল তোমার আমার জীবনের শেষ মাহফিলও হইতে পারে। হায়াত থাকলে আবার আসতে পারি, না থাকলে নাও আসতে পারি। বন্ধু, মুরব্বী আপনার মতন কত মুরব্বী যাইয়া দেখেন রংপুর মেডিকেলের বেডের ভিতরে পড়িয়া পড়িয়া কাতরাইতাছে। রংপুরের মাগো, আপনার মতন কত মা যাইয়া দেখেন না রংপুর মেডিকেলের বেডের ভিতরে পড়িয়া পড়িয়া কাতরাইতাছে। যুবক রে, তোমার মতন কত যুবক মোটরসাইকেল চালাইতে যাইয়া বাস অ্যাক্সিডেন্ট করিয়া রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আবার তোমার মতন কত যুবক যাইয়া দেখবা ওই রংপুর মেডিকেলের বেডের ভিতরে পড়িয়া পড়িয়া কাতরাইতাছে। কিন্তু আল্লাহ তোমারে আমারে ভালো রাখছে, আল্লাহ তোমারে আমারে সুস্থ রাখছে রে বাবা। এ বন্ধু, ওলামা হযরত এই জায়গায় বাংলাদেশের যে সমস্ত ওলামা হযরতরা বয়ান করে, আমরা রাতের পর রাত আমাদের পাড়ি দিতে হয়। অনেক সময় নজর কইরা দেখি এমনও মানুষের চোখে ঘা, এমনও মানুষের মাথায় ঘা, আবার এমনও মানুষ চোখে দেখতে পারে না, এমনও মানুষ কানে শুনতে পারে না। অনেক মানুষের হাত আছে পা নাই, আবার পা আছে হাত নাই। এ বন্ধু, যাইয়া দেখবেন রংপুর রেল স্টেশনের ভিতরে কত গরিব মানুষ, নাই কোনো ফ্যান, নাই কোনো মশারি, নাই কোনো কয়েল। এই তো বাদাম শীতের দিন আসতেছে, ভালো কোনো কম্বল পর্যন্ত ওই জায়গায় নাই। অত দূর যাইতে হবে না, এই তো টার্মিনালে যাবেন। কত গরিব মানুষ রাস্তার ভিতরে ঘুমাইতাছে। এ বন্ধু, আবার এমন দৃশ্য আমি আমার চোখে দেখতে পারছি, গরিব মানুষগুলি ক্ষুধার তাড়না সহ্য করতে না পারিয়া ডাস্টবিনের খাবার মুছিয়া মুছিয়া খায়। এর রংপুরের বাবাজিরা, এই যুবক ভাইয়া, পর্দার অন্তরালের মারা, আল্লাহ আপনার আমার হাত ভালো রাখছি, আল্লাহ আপনার আমার চোখ ভালো রাখছে, আল্লাহ আপনার আমার কান ভালো রাখছি, আল্লাহ আপনার আমার পা ভালো রাখছে, শরীরে কোনো ঘা দেয় নাই, আল্লাহ আপনারে আমারে গরিব বইলা বানায় নাই, আল্লাহ আপনারে আমারে ঘর ছাড়া কোনোদিন শোয়াই নাই। এ বন্ধু, আল্লাহ তোমারে আমারে এত কিছু দিছে, তারপরেও ওই আল্লাহর সঙ্গে কেন বন্ধুত্ব লাগাও না, কেন আল্লাহর কোরআন ধরো না? আর গরিব মানুষ, চোখ নাই, পা নাই, হাত নাই, কান নাই, এই মানুষগুলি দেখবেন ভিক্ষা করে, ডাক দিয়ে কয় আল্লাহর হস্তে আমার দুইটা টাকা ভিক্ষা দাও। তখন আমার অন্তর বলে, আল্লাহ এই লোককে গরিব বানাইছো, ঘর নাই বাড়ি নেই, হাত নাই পা নাই চোখ নাই, এই ব্যক্তি তোমার নামের জিকির করিয়া ভিক্ষা করে। আর তা যে আল্লাহ আমাদেরকে এত কিছু দিল, ওই আল্লাহর নাম একটা বারো মুখে নিতে নেই না, ওই আল্লাহর নাম কেন অন্তরের ভিতরে গাঁথি না? একটা বার মায়া কইরা গুনাহ মাফের আশায় ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। এ রংপুরবাসী, জানি না এই জায়গায় আজকে কার জানি জীবনের শেষ দিন। ও বন্ধু, কার জন্য জানি মালাকুল মউত এই জায়গায় দাঁড়ায় আছে। এ বন্ধু, এই মুহূর্তে তুমিও মারা গেলে, আমিও মারা গেলে, তোমার আমার এলান যখন মসজিদের মাইকে হয়ে যাবে, বাজান, ওই এলান শুনিয়া তোমার আমার আত্মীয় স্বজনগুলি একদল যাবি এই তো আশেপাশে বাজারে অথবা রংপুর শহরে সাদা মার্কিন কাপড় কেনার জন্য, আবার আর একদল যাবি ওই মসজিদের পালকিখানা আনার জন্য, আবার আর একদল যাবি ওই কবরস্থানে বাগ বাগানে, ওই বাজারে, ওই পুকুর পাড়ে আপনার আমার জন্য ঘর বানানোর জন্য। এরপরে যখন আপনারে আমারে যখন বড়ই পাতার উষ্ণ পানি দিয়া যখন গোসল যখন করাইবে, আপনারে আমারে গোসল করানোর পরে আতর গোলাপ চন্দন মাখিয়ে যখন আপনারে আমারে যখন সাদা মার্কিন কাপড়ে মোড়াইবে, ওই সাদা মার্কিন কাপড়ে মোড়ানোর পরে ওই কাঠের পালকিতে সুন্দর করে যখন সাজা দিবে, এলাকার ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে আপনার আমার জানাজা যখন কমপ্লিট হয়ে যাবে, আপনার আমার আত্মীয় স্বজনগুলি ওই পালকিখানা লইয়া এক পা দুই পা করিয়া চলে যাবে ওই কবরস্থানের দিকে। বাজান ওই কবরের কাছে যাইয়া দুই থেকে তিনজন লোক কবরে নামবে। ওই কবরে নামার পরে তোমারে আমারে সুন্দর করিয়া কবরের ভিতর রাখবে। রাখার পরে যখন একজন দুইজন করিয়া যখন তিনজন উঠিয়া আসবে, তোমার আমার রূহ ডাক দিয়ে কইব আল্লাহ, ডাক দেন না, বলেন না আল্লাহ, ডাক দিয়ে কইব আল্লাহ, এরা আমারে কই রাইখে গেল, আমি এই জায়গায় কিভাবে থাকবো? আজকে আমার সন্তান কই, আজকে আমার স্ত্রী কই, আজকে আমার ছেলে সন্তান কই, আজকে আমার মা কই, আজকে আমার বাবা কই, যাদের জন্য আমি লক্ষ কোটি টাকা অর্জন করছি, যাদের জন্য আমি হারামকে হারাম বলিয়া গণ্য করি নাই, হালালকে হালাল বলি গণ্য করি নাই, সুদ খাইছে ঘুষ খাইছি, আজকে আমার সন্তান কই, এরাই আমারে কই রাইখে গেল। সেই ঘরের কোনো দরজা নাই, জানলা নাই, যেই ঘরের ভিতরে এসি নাই, যেই ঘরের ভিতরে ইলেকট্রিক ফ্যান নাই, যেই ঘরের ভিতরে কোনো বাতাস ঢুকার কোনো জায়গা নাই, এরাই আমারে কই রাইখে গেল। এরা কি জানে না আমি এই ঘরের ভিতরে একলা একলা থাকতে পারি না, আমার বড় কষ্ট হয়, আমার বড় কষ্ট হয়, আমি কেমন করে এই ঘরের ভিতরে থাকবো, আমি কেমন করে এই ঘরের ভিতরে থাকবো। এক কলিজার টুকরা যুবক বন্ধু, এ কলিজার টুকরা মুরব্বী, এ পর্দার অন্তরালের মা, ওই কবর এমন একটা কবর, আখিরাতের সর্বপ্রথম ঘাটি হইতেছে কবর। ওই কবর যার ভালো তার জন্য হাসর ভালো, মিজান ভালো, পুলসিরাত ভালো। ওই কবর যার ভালো নয় তার জন্য হাসর ভালো নয়, পুলসিরাত ভালো নয়, তার জন্য মিজান ভালো নয়। এই বন্ধু, ওই কবরে যাওয়ার আগে নিজের চিন্তা নিজে করো, কারণ ওই কবরে যদি গুনাহ লইয়া যাও, ওই কবরের দুই দিকের মাটি এত জোরে চাপ দিবি। এ যুবক, এ কলিজার টুকরা মুরব্বী, এ পদ্মার অন্তরালের কবরের দুই দিকের মাটি যখন তোমার আমারে যখন চাপ দিবে, তোমার আমার শরীরের সমস্ত হাড্ডিগুলি গুড় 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 করিয়া ভাগিয়া যাবে। বন্ধু, ওই কবরে যদি গুনাহ লইয়া যাও, ওই কবরে এত জোরে জোরে সাপের দংশন হবে, ওই কবরের ভিতরে সাপ বিচ্ছুর এত আযাব হবে বন্ধু, তুমি ওই আযাব তুমি কেমন করিয়া সহ্য করবা? এই জায়গায় থাকতে পারেন অনেক মহিলা মা যে দেখবি অনেক সময় মহিলা মারা রান্না করতে গেলে দেখবেন হাতের উপরে পানি পড়ে অথবা আগুন লাইগা হাত পুড়িয়া যায়, ঝলসে যায়। এমন মা আছি হাতে আগুন লাগার কারণে, পানি পড়ার কারণে কত চিৎকার করে ডাক্তার ডাকতে হয়, বন্ধু ওষুধ খাইতে হয়, এরপরেও চিৎকার করে। এরা যুবক, এ কলিজার টুকরা মা বোনেরা, একটা বার দিলটা নরম করিয়ে দে। ওই জাহান দুনিয়ার আগুন যদি মানুষের হাতে লাগার কারণে মানুষ যদি মা মা করিয়া চিৎকার করে, বাপ বাপ করিয়া চিৎকার করে, ওই জাহান্নামের আগুন যদি গায়ে লাগে তাইলে কত যন্ত্রণা হবে। যুবক, তুমি কি জন্য গুনাহ করো? তুমি কোন দুনিয়ার পিছনে পড়িয়া তুমি যুবক গুনাহ করো? মুরব্বী, আপনি কোন দুনিয়ার পিছনে পড়িয়া আপনি গুনাহ করেন? এই দুনিয়া থাকার জায়গা নয়। হ্যাঁ বন্ধু, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই কারণে আল্লাহর কোরআন মেনে নাও, আল্লাহর কোরআনটা ধরো। এই আল্লাহর কোরআন মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।